আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Star S Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। আজকে কিছু গাউন দেখাবো, এগুলো ওয়ান পিসের মধ্যে হবে, ওয়ান পিস গাউনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হবে সবগুলো কিন্তু এক কালারের মধ্যে হবে, এটা প্রিন্টের মধ্যে না, শুধু এক কালারের মধ্যে হবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। তো ফার্স্টে যেটা দেখাবো দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর হোয়াইটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এখানে কিন্তু গোল গলার মধ্যে হবে, উপরে কিন্তু এটা হচ্ছে নাইট শিফট গলার মধ্যে ডিজাইনটা, নাইট শিফটের মধ্যে কিন্তু অনেক সুন্দর পাল বসানো আছে। হাতাটা একটু দেখিবে, এটা হচ্ছে হাতাটা দেখেন, হাতাটা হচ্ছে ফোর কোয়ার্টার হাতার মধ্যে, পুরোটা ফুল হাতার মধ্যে শার্ট হাতার ডিজাইন। আর প্রচুর পরিমাণে কিন্তু গেট থাকতেছে, সামনে দিয়ে কলি হবে। এটা কিন্তু পুরোটাই হচ্ছে হোয়াইটের মধ্যে, ভিতরে ইনার করা আছে, যে ভিতরে কিন্তু ইনার করা আছে, বাটার ইনার করা আছে।
বাটার ইনার করা, ব্যাক সাইডে চেন করা হবে।
একটু ব্যাক পার্টটা দেখিবে, যে ব্যাক পার্টে কিন্তু আপনার জিপার থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে আপনার থার্টি সিক্স থেকে না ফর্টি ফোর পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ হবে। আর একটা বিশেষ একটা জিনিস আছে, আর এটা হচ্ছে বেল্ট আছে, আপনারা চাইলে কিন্তু বেঁধেও পড়তে পারেন, অ্যাডজাস্ট হয়ে যাবে কোমরটা। এটার মধ্যে যে যতগুলো কালার আছে আমি সবগুলো কালার দেখিয়ে দিব। প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
প্রাইস হবে আপু মাত্র এগারোশো পঞ্চাশ।
এটার প্রাইসটা থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আর লং হবে কত এটা?
এটা লং হবে চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন।
এটা লং হবে চুয়ান্ন, বাউন্ন চুয়ান্ন কিন্তু লং থাকতেছে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা ছিল, তেরোশো পঞ্চাশ ছিল।
এটার প্রাইসটা কিন্তু আরও বেশি ছিল, ভাইয়ার অফারে এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছে। এই একটা পেস্ট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, সেম ডিজাইনের মধ্যে শুধু কালারগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর কালার। এই একটা কালার, আচ্ছা এটা হচ্ছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কলিজা কালারের মধ্যে দেখেন, খুবই সুন্দর এটা। আর সব ভিতরে কিন্তু সবগুলোর ইনার করা আছে, সামনে দিয়ে কলি আছে। একটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, পার্পেলেরটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। আর এখানে কিন্তু অনেক সুন্দর অ্যাডজাস্ট করা রিয়েলের, সামনে দিয়ে কোটি আছে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু অনেক ঘের থাকতেছে, তিনশো প্লাস কিন্তু ঘের হবে। এই যে সবগুলো ড্রেসে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। আর একটা হবে লাস্ট অন ড্রেস, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটার মধ্যেই ব্ল্যাক, এই ছয়টা কালার মধ্যে। এইগুলো যদি কারো ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাইয়াদের অ্যাড্রেসটা তো আমি ভিডিও শেষে বলে দেবো, ভিডিওর আগে বলে দিয়েছি। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, Star S Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে, তিনের পঁচানব্বই নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।